খাওয়া যায়? কি কলা এগুলা? বাইর কর, বেগুন কোথায় আছে খুঁজে বাইর কর।
এই আদিল বিট্টুকে নিয়ে এই সবজির দোকানে এসেছি, দেখি সে কি কি সবজি চেনে। সে যদি সবগুলো সবজি চিনতে পারে তার জন্য পুরস্কার আছে। তা আপনারা দেখতেই থাকুন শেষ পর্যন্ত সে কোন সবজির নাম কি বলে। শেষে কিন্তু মজা আছে, শেষ পর্যন্ত দেখবেন।
খুঁজে বাইর কর। কলা খাবি? কলা এগুলো কলা খাবি? খাওয়া যায়? কি কলা এগুলা? হ্যাঁ, কি কলা? কাঁচা কলা। এটা খাওয়া যায় না? ও, তাহলে তো অসুবিধা হয়ে গেল, তাহলে তো এই কলা খাওয়া যাবে না নাকি? তাহলে আইসো, আর কি আর করা, কাঁচা কলা তো আর খাওয়া যাবে না। বাইর কর, বেগুন কোথায় আছে খুঁজে বাইর কর, খুঁজে বাইর কর।
এই যে
ওইটা বেগুন। টমেটো কোনটা? টমেটো
এই যে এইটা
ওইটা। আর শশা কোনটা?
এইটা
ও শশা এইটা। তারপর আলু কই? আলু
ওই ওই যে আলু,
আলু। আর ডিম কই? যে ডিম তুই পছন্দ করিস সে ডিম কোথায়?
ওই যে ডিম,
ওইটা ডিম।
হুম, এই যে লেবু, হুম,
ওইটা লেবু। হুম, তো তো আদিল মেলা কিছু চেনে রে। আদিলের তো পুরস্কার দেওয়া উচিত। কি পুরস্কার নিবে কও?
এই যে গুলি নেব, এই যে গুলি নেব, গুলি।
কি নিবি? গুলি? ওরে বাপরে।
দেখলেন তার সারাদিনের ধান্দা থাকে বন্দুক আর গুলি। সে কাউকে ভয় দেখায় দুই আঙ্গুল উঁচু করে ঢিস করে গুলি মারে দেয়। তার একটাই চাওয়া, সে বন্দুক আর গুলি পেলে তার হয়ে গেছে। তো সে মোটামুটি সিক্সটি পার্সেন্ট সবজির নাম বলতে পেরেছে, এজন্য ওকে অসংখ্য ধন্যবাদ। সে কিন্তু অত্যন্ত মেধাবী ছেলে, হুম, খুব মনে রাখে, তার স্মরণশক্তি অত্যন্ত প্রখর।